আমার নবী নাকি 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। যেই ব্যক্তি এই কথা বলতে পারে সেই ব্যক্তি কখনো নবীর উম্মত হতে পারে না। ঠিক কিনা বলেন? এরা কখনো নবীর উম্মত হতে পারে না। আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, মা আমেনার মাঝে আসার পরও নবী, দুনিয়াতে প্রকাশ হওয়ার পরও নবী, 40 বছর পরও নবী, এখনো তিনি নবী। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। রাসূল বলছেন আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর নবী আসবে না। যারা নবী দাবি করবে এরা ভণ্ড, ভণ্ড, ভণ্ড। কথা বলেন ঠিক কিনা বলেন?
হায়াতুন নবী, নবী অনিন্দ নবী, নবী অলির দুশমনেরা।
আমরা সুন্নিরা নবীকে বিশ্ব নবী বলি না, আমরা নবীজিকে বিশ্ব নবী বলি না। কারণ নবী শুধু রহমাতুল্লিল আলম না, তিনি রহমাতুল্লিল আলামিন। 80,000 আলম। আমার নবী শুধুমাত্র আসমান থেকে জমিনের আগ পর্যন্ত এই একটা বিশ্বের নবী নয়, আমার নবী এর বাহিরেও আরও 79,999টা আলম আছে। আমার নবী কুল কায়নাতের রহমত। আল্লাহ রাব্বুল আলামিন যেমন রাব্বুল আলামিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আল্লাহ পাকের রবের রবুবিয়ত যত জায়গায় এটা যেমন সীমানা নাই, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এতই ব্যাপক যার সীমানা খুঁজে কেউ পাওয়ার সম্ভাবনা নাই। এই জন্য আমার নবী হল রহমাতুল্লিল আলামিন। আমার নবীজিকে এই দুনিয়াতে রহমত হিসেবে পাঠিয়েছেন কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আল্লাহ বলেন আমি বন্ধুকে রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। আমার নবী দুনিয়াতে এসেছেন, তিনি কি শুধু বান্দা হয়ে এসেছেন নাকি আল্লাহর বন্ধু হয়ে এসেছেন? আমার নবী দুনিয়াতে এসেছেন, তিনি কি শুধুমাত্র একজন বান্দা হিসাবে এসেছিলেন নাকি এই দুনিয়াতে নবী হিসেবে এসেছিলেন? নবী হিসেবে মা আমিনার রেহেমে আসার আগে নবী নবী হিসেবে ছিল কি ছিল না? দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না? মা আমেনার মাঝে আসার সময় নবী হয়ে আসছিল কি না? মা আমেনার মাঝ থেকে প্রকাশিত হওয়ার পরে নবী হয়ে প্রকাশ হয়েছে কি না? 40 বছর নবুয়তি পাওয়ার আগ পর্যন্ত নবী ছিল কি না? 63 বছর পর্যন্ত নবী ছিল কি না? এখনো নবী আছে কি না? কিয়ামত তক থাকবে কি না? হাসরের মাঠে নবী উঠবে কি না? ওই হাসরের মাঠে আমার নবীজি সর্বপ্রথম সেই জান্নাতে ঢুকবে কি না? তাহলে এই রসুল পাকের পজিশন আপনি আমি কতটুকু বলবো? ওয়ারাফানা বলেন, ওয়ারাফানা। রসুল পাকের শান কে বাড়িয়েছেন? আল্লাহর হাবিব বলছেন বইস্ত মুআল্লিমান, আমি দুনিয়াতে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি। নবীর শিক্ষক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে?
রসুল বলেন, আমি শিক্ষক হয়ে দুনিয়াতে প্রেরিত হয়েছি। আবার এক শ্রেণীর মানুষ বলে নবী নাকি লিখতে জানতেন না, পড়তে জানতেন না, তিনি বড় স্কলার হয়ে গেছে। ওদের থুতা আর আমাদের জুতা। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার নবী নাকি 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না। যেই ব্যক্তি এই কথা বলতে পারে সেই ব্যক্তি কখনো নবীর উম্মত হতে পারে না। ঠিক কিনা বলেন? এরা কখনো নবীর উম্মত হতে পারে না। আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, মা আমেনার মাঝে আসার পরও নবী, দুনিয়াতে প্রকাশ হওয়ার পরও নবী, 40 বছর পরও নবী, এখনো তিনি নবী। আনা খাতামুন নাবিয়্যিন লা নবিয়্যা বাদি। রাসূল বলছেন আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর নবী আসবে না। যারা নবী দাবি করবে এরা ভণ্ড, ভণ্ড, ভণ্ড। কথা বলেন ঠিক কিনা বলেন?
হায়াতুন নবী, নবী অলিন্দ নবী, নবী অলির দুশমনেরা।
আমার ভাইয়েরা, আমি কিন্তু এত গরম হওয়ার পিছনে কারণ আছে। শুরুতে রহমাতুল্লিল, যাকে সৃষ্টি না করলে কিছুই হতো না, সেই নবীর বিরুদ্ধে কথা বলে, এরা কি কখনো নবীর উম্মত হতে পারে? রসুল বলছেন আমার উম্মতের মধ্যে এমন সময় আসবে এক শ্রেণীর মানুষ মূর্তি পূজা করবে, শিরিক করবে।